আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ক্যালেন্ডারের পাতা থেকে এবং আমাদের জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে এবং নতুন একটি বছর হাতছানি দিচ্ছে। আসছে ২০২৫ সালকে কেন্দ্র করে আমাদের অনেক ছোট বড় স্বপ্ন আমরা অলরেডি সাজানো শুরু করে দিয়েছি। আমার নিজেরও অনেক কিছু স্বপ্ন আছে ২০২৫ সালকে কেন্দ্র করে। তো এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে যেটা হয়, আমাদের কিছু অভ্যাস পরিবর্তন করতে হয়। না হলে আমাদের এই স্বপ্নগুলো বিভিন্ন হুকস দ্বারা ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়। আমরা অনেক স্বপ্ন লিস্ট করি এবং আর দেখা যায় যে কার্যত অর্থে তার 20%ও পূরণ করতে পারি না। কারণ আমরা আমাদের টার্গেটের প্রতি ফোকাসড থাকতে পারি না। তো আমাদের টার্গেটের প্রতি ফোকাসড থাকতে আমাদের বিভিন্ন হুকসগুলা আমাদেরকে যাতে ডিস্ট্র্যাক্টেড করতে না পারে, সে কারণেই আমাদের কিছু অভ্যাস পুরো পরিবর্তন করতে হয়। তাহলে আমরা টার্গেটটা পুরো পরিপূর্ণভাবে আমরা অ্যাকমপ্লিশ করতে পারবো। তো যাই হোক, আপনারাও হয়তোবা লিস্ট করা শুরু করে দিয়েছেন যে এই ৫টি বা এই ১০টি অভ্যাস আমরা হচ্ছে আমি নেক্সট ইয়ারে পরিবর্তন করব। আমি এইগুলো করব না। হতে পারে যে আমি সকালে ঘুম থেকে উঠব, আমি রাতে দ্রুত ঘুমাবো, আমি সময়ের সঠিক ব্যবহার করব, আমি হচ্ছে মোবাইল ফোন হচ্ছে ইউজ করব কম, আরও ব্লা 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 অনেক অনেক ধরনের অভ্যাস যেটা আপনি হচ্ছে মনে করেন যে আপনাকে আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমি নিজেও এই ধরনের লিস্ট করেছি। তো আসলে হয় কি যে এরকম অভ্যাস পরিবর্তন করা হয় না। মানে কিছুদিন হয়তো ট্রাই করা হয়। যেমন রুটিন করা, বিভিন্ন রুটিন করে কাজ করা, আজকের দিনের রুটিন করা বা আজকের সপ্তাহের রুটিন করা। বাট কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে এই সবকিছুই ভুলে যাই। মানে যেই লাউ সেই কদু। তো সবকিছু ভুলে গিয়ে আমি আমার মতোই আমি থাকি। তো এই অভ্যাসের পরিবর্তনটা আর হয় না। তো আমি এবছর চিন্তা করলাম যে আমি এমন একটা অভ্যাস পরিবর্তন করব, যেটা করলে আমার মোটামুটি সব অভ্যাসগুলোই একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে আসবে। যে আমি পজিটিভলি যেন আমার হুকস গুলাকে এভয়েড করে আমার টার্গেটের দিকে ফোকাস থাকতে পারি। তো এরকম কি একটা অভ্যাস হতে পারে যেটা আমি পরিবর্তন করব এই আসছে বছরে? নতুন বছরে আমি যে অভ্যাসটা পরিবর্তন করতে চাই সেটা হচ্ছে যে আমি সময় নষ্ট করব না, সময় অপচয় করব না।
আচ্ছা, আপনারাও কি আমার মতো কোনো অভ্যাস পরিবর্তন করতে চাচ্ছেন নেক্সট ইয়ারে? তো আপনারা যদি এই ধরনের কোনো প্ল্যান করে থাকেন, কমেন্টসে আমার সাথে প্লিজ শেয়ার করবেন। আমি দেখি আপনাদের কাছ থেকে আরো বেটার কোনো আইডিয়া পাওয়া যায় কিনা। বর্তমান যে যুগে আমরা বসবাস করছি, এখন আমাদের অনেক অনেক হুকস চারপাশ থেকে আমাদেরকে আমাদের স্বপ্নের প্রতি ফোকাসড থেকে কাজ করতে বাধা হয়ে দাঁড়ায়। তার মধ্যে সবচেয়ে মানে ফার্স্ট নাম্বার যেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনে আমরা অযথাই অনেক সময় নষ্ট করি, যার কারণে আমরা আমাদের যে ডেইলি যে টাস্ক বা আমাদের যে টার্গেট, সেই টার্গেট অনেক সময় ভুলেই যাই, অনেক সময় নষ্ট করে ফেলি। এছাড়াও আমরা দেখা যাচ্ছে অনেক সময় বিনা প্রয়োজনই অযথা কথা বলতে থাকি, সময় নষ্ট করে ঘুমিয়ে সময় নষ্ট করি, অথবা আড্ডা দিয়ে সময় নষ্ট করি, অথবা বিনা প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা হচ্ছে কথা বলতে থাকি। তো এই ধরনের অভ্যাস আমাদের সবার মধ্যেই কম বেশি আছে। বাট এটা না করে আমরা যদি সময়টাকে সঠিকভাবে কাজে লাগাই, তাহলে কিন্তু প্রতিদিন আমরা অনেক এফেক্টিভ কাজ করতে পারি। এই বিষয়টা অবশ্য আপেক্ষিক। সময়কে সঠিকভাবে কাজে লাগানোটা পার্সন টু পার্সন ভ্যারি করে। মনে করেন আপনি ১ ঘন্টা মোবাইলে ভিডিও গেমস খেলছেন। আমি ভাবছি যে আপনি সময়টা নষ্ট করছেন, বাট আপনার মনে হচ্ছে না, এই ১ ঘন্টা ভিডিও গেমস না খেললে তো আমি শ্বাসই নিতে পারতেছিলাম না, এটা তো আমাকে আমার এন্টারটেইনমেন্টের সোর্স। সো আসলে আপনার সময় আপনি ইফেক্টিভলি ব্যবহার করছেন কি করছেন না, এটার উত্তর কেবলমাত্র আপনিই দিতে পারেন। ওই যে বলে না যে মানুষের বিবেকই হচ্ছে সবচাইতে বড় বিচারক। তো আপনার বিবেকই বলে দিবে আসলে কি আপনি যে সময়টা পাস করতেছেন সেটাকে আপনি ইফেক্টিভলি ইউজ করতেছেন কিনা। বা এরকম হতে পারে যে আপনি কারোর সাথে কথা বলছেন, ঘন্টার পর ঘন্টা আপনি অযথাই অফ টপিকস নিয়ে আলোচনা করে যাচ্ছেন। এটা কিন্তু আপনার ইফেক্টিভ ইউজ অফ টাইম না। অথবা আপনি অনর্থক ঘুমাচ্ছেন, অথবা আপনি বসে আছেন। টাইম ওয়েস্ট আমরা প্রতিদিন প্রতিনিয়ত করছি, যেটা না করলে কিন্তু আমরা আমাদের যেই স্বপ্নগুলো আছে এই স্বপ্নগুলোর পথে এগিয়ে যেতে পারতাম, একটা একটা করে ধাপ পেরিয়ে যেতে পারতাম। তো এই সময় অপচয় যত কম করে পারা যায়, আমি জানি আপনি হয়তো ভুলে যাবেন একটু পরেই যে আমি আসলে কি করছিলাম। আমরা যদি শুধুমাত্র সময়ের কাজ সময় করি বা সময় অপচয় না করি, সময়ের সঠিক ব্যবহার করি এবং প্রতিনিয়ত জাস্ট এতটুকু চিন্তা করি যে আমি কি করছি, আমার কি এটা করার কথা ছিল, মানে এই কাজটা কি আমার ইফেক্টিভ, এইটা কি আসলেই আমার জন্য দরকার? এতটুকুই যদি আমরা জাস্ট চিন্তা করাটা আমরা অভ্যাসে পরিণত করি, তাহলেই আমরা আমাদের টোটাল যে মানে টার্গেট বা টোটাল যে বিহেভিয়ার, এই বিহেভিয়ার গুলোকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারবো। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমরা রাতে বিছানায় যাওয়ার আগ পর্যন্ত যেই কাজগুলো সারাদিন করি, তো এই কাজের মধ্যে আপনি যদি জাস্ট একটু এইটা চিন্তা করার অভ্যাস করেন যে আসলে আমি এখন যেটা করতেছি এটা কি আমার করা ইফেক্টিভ হচ্ছে কিনা, বা এইটা কি করা আমার, আমি মানে আমার বিবেক, আপনার বিবেক আপনাকেই বলে দিবে যে এই কাজটা আপনার জন্য দরকার কিনা। হ্যাঁ, আপনার জন্য যে কাজটা দরকারি অন্যের জন্য সে কাজটা দরকারি নাও হতে পারে। আবার অন্যের জন্য যে কাজটা খুবই মানে খারাপ অভ্যাস সেটা আপনার জন্য ভালো অভ্যাস হতে পারে। সো আপনার প্রয়োজনের সাপেক্ষে আপনার সময়কে কিভাবে ইফেক্টিভলি ইউজ করবেন সেটার উত্তর কিন্তু শুধুমাত্র আপনিই দিতে পারেন। একটা সময় ছিল যখন বাবা-মা আমাদেরকে পড়তে বসার জন্য অনেক বকাবকি, গালিগালাজ করত। এখন কিন্তু আপনাকে কেউ কিছু বলে না। আপনার পড়াশোনা, আপনার অভ্যাস, আপনার যে চালচলন, এই সবকিছুর মানে দায়িত্ব কেমন যেন এখন আপনার হাতেই। তো আমরা এখন চাকরির পড়াশোনা করি, আমরা এখন চাকরি করি, আমরা অনেকেই স্টুডেন্ট আছি, বা মাস্টার্সে পড়ি বা অনার্স ফোর্থ ইয়ারে পড়ি। আমাদেরকে এখন খুব বেশি পরিবারের অনুশাসন মেনে চলতে হয় না। তো নিজেকে নিজে যদি গাইড করতে চান বা নিজের অভ্যাসগুলোকে একটা সিস্টেমে আনতে চান, আমার মনে হয়েছে যে সময়ের সঠিক ব্যবহার করাটা হচ্ছে একটা অভ্যাস যেটা দ্বারা আমি আমার অনেকগুলো অভ্যাসকেই পরিবর্তন করে ফেলতে পারি এবং স্টেপ বাই স্টেপ আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। আসছে নতুন বছরে আপনাদের স্বপ্নগুলো যেন পূর্ণ হয় এবং আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। এজন্য আপনাদের সবাইকে অনেক, অনেক, অনেক শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ছোট বড় স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, সময়ের সঠিক ব্যবহার করতে পারি এবং মাত্র এই একটা অভ্যাস পরিবর্তন করে আপনারা এবং আপনাদের আশেপাশেও যারা আছে তাদেরকে বলবেন যে তারা যেন ফোকাসড থাকার জন্য জাস্ট এই একটা অভ্যাসই পরিবর্তন করার জন্য চেষ্টা করে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আপনাদের কি প্ল্যান সেটা আমার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।